রাজ্যে পঞ্চম দফার নির্বাচনের দিন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের উলুবেড়িয়া পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রঘুদেবপুর অঞ্চলের তৃণমূল নেতা তথা হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি শেখ জুবের আলম বলেন, রঘুদেবপুর অঞ্চলে সর্বত্র শান্তিপূর্ণভাবে ভোট পর্ব চলছে। এখন বাউরিয়াতে এই প্রথম মাত্র 80 টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ফোর্ট গ্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে এই দুর্দান্ত অফারটি চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানি স্বাদেও খুবই সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই আর দেরি না করে মাত্র 80 টাকায় বিরিয়ানি পেতে আজই আসুন রয়্যাল বিরিয়ানিতে। বিশদে জানতে যোগাযোগ করুন 8910556142 এই নম্বরে। শুধুমাত্র ছেলেদের জন্য এখন আমতাতে নার্সিং ট্রেনিং। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত এবং WBNC ও INC দ্বারা স্বীকৃত Babul and Shahanara Nursing Training Institute GNM nursing কোর্সে 2024-25 সেশনের জন্য ভর্তি চলছে। এখানে আসন সংখ্যা সীমিত, অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা এখানে ক্লাস করানো হয়, তাই দ্রুত যোগাযোগ করুন। ঠিকানা শেরপুর, পানপুর, আমতা, হাওড়া। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
রঘুদেবপুর অঞ্চল হচ্ছে শান্তির জায়গা। এখানে পঞ্চায়েত ভোট বলুন, বিধানসভা বলুন, লোকসভা, যে কোনো ভোটই খুব নির্বিঘ্নে হয়, খুব শান্তিতে হয়। 26টা ভোট কেন্দ্র আছে, খুবই শান্তিতে ভোট হচ্ছে। শুধুমাত্র একটা জায়গায় সকালবেলা আমরা খবর পেলাম, 27 নম্বর বুথ যেটা, সেই 27 নম্বর বুথ আমাদের কর্মী সেখানে আছে চণ্ডীনারায়ণ চ্যাটার্জি, তিনি খবর দিলেন একটা যে ওখানে একটু মেশিনটা গন্ডগোল করেছে, 87টা ভোট পোল হওয়ার পর একটু এরর দেখাচ্ছিল। তারপরে তৎক্ষণাৎ সেক্টর অফিসারকে ডেকে ওটা ঠিকঠাক হয়ে গেছে। বাকি ভোট খুব নির্বিঘ্নে হচ্ছে, শান্তিতে ভোট হচ্ছে।
এখনো
না, পার্সেন্টেজটা এখন বিভিন্ন বুথের যে খবর পাচ্ছি তাতে প্রায় সমান সমানই যাচ্ছে। যেমন 35 নম্বর বুথেরই খবর পেলাম, 9টা পর্যন্ত যে ভোটদান ছিল সেখানে 86 জন মহিলা, 87 জন পুরুষ, অর্থাৎ সমান সমান যাচ্ছে। শেখ জুবের আলম, সভাপতি, হাওড়া গ্রামীণ জেলার তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল।
Report, G Live News.